দেখুন বন্ধুরা, মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার বক্তব্য। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার ব্যয় বহুল অংশে বেড়ে গেছে। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার মূল্যের অস্থিতিশীলতা এবং জীবনযাত্রার সার্বিক ব্যয় বৃদ্ধির ফলে সাধারণ কর্মচারীরা চরম আর্থিক চাপে পড়েছেন। এই প্রেক্ষাপটে মহার্ঘ ভাতা চালু করা একটি সময় উপযোগী দাবি হয়ে উঠেছে। অর্থ উপদেষ্টা ডক্টর এটিএম সালেহউদ্দিন আহমেদ সম্প্রতি একাধিক মাধ্যমে জানান, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটে মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত করার বিষয়টি সরকার সক্রিয়ভাবে বিবেচনা করছে। বিষয়টি নিয়ে একটি উচ্চ পর্যায়ের কমিটিও গঠন করা হয়েছে, যার প্রস্তাবিত হার নির্ধারণী এবং তার প্রভাব বিশ্লেষণ করছে। এই মহার্ঘ ভাতা মূলত দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে সরকারি চাকরিজীবীদের আর্থিক ক্ষতি কিছুটা পুষিয়ে নেওয়ার জন্য একটি ক্ষতিপূরণমূলক ভাতা। এটি সরকারি চাকরিজীবীদের বেতনের সঙ্গে আলাদাভাবে দেওয়া হয়, যাতে তারা দ্রব্যমূল্য বৃদ্ধির চাপ কিছুটা সহনীয় করতে পারেন। অর্থ উপদেষ্টা জানান, প্রাথমিকভাবে এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য বিশ পার্সেন্ট পর্যন্ত এবং প্রথম থেকে দশতম গ্রেড পর্যন্ত দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। এই হার এখনো চূড়ান্ত নয়, তবে বাজেটে বরাদ্দ রাখার বিষয়টি প্রায় নিশ্চিত। তিনি আরো বলেন, রেশন সুবিধা, সচিবালয় ভাতা বা অন্যান্য বিশেষ সুবিধা একযোগে চালু করা সম্ভব নাও হতে পারে। বাজেটের সক্ষমতা এবং অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা রেখেই সিদ্ধান্ত নেওয়া হবে। তবে মহার্ঘ ভাতা প্রয়োজনীয়তা তিনি জোর দিয়ে স্বীকার করেছেন। এই পদক্ষেপে বাস্তবায়িত হলে প্রায় চোদ্দ লাখ সরকারি কর্মচারী উপকৃত হবেন বলে ধারণা করা হচ্ছে। এতে শুধুমাত্র কর্মচারীরাই নয়, সার্বিকভাবে অর্থনীতিতে চাহিদা বাড়ার সম্ভাবনা তৈরি হবে, কারণ মানুষের হাতে নগদ অর্থ বাড়লে খরচ বাড়ে, যা বাজার চাঙ্গা করে। অর্থ উপদেষ্টা আরো উল্লেখ করেন, এটি শুধু অর্থনৈতিক দিক থেকেই নয়, সামাজিক দিক থেকেও এটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সরকারি কর্মচারীরা যদি ন্যূনতম সম্মানজনক জীবনযাত্রা বজায় রাখতে না পারে, তাহলে রাষ্ট্রীয় কাঠামো দুর্বল হয়ে পড়ে। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে এমন একটি ভাতা চালু করা জরুরি যাতে কর্মচারীদের মধ্যে হতাশ না তৈরি হয়, কারণ সরকারি কর্মচারীদের মনোবল ভেঙে গেলে সরকারি কার্যক্রমও ব্যাহত হতে পারে। এই বিষয়ে তিনি প্রধানমন্ত্রীর দৃষ্টিভঙ্গিকেও ইতিবাচক বলে মন্তব্য করেছেন। অর্থ উপদেষ্টার মতে, এই ভাতা চালুর ফলে সরকারকে বড় অঙ্কের ব্যয় বহন করতে হবে বটে, তবে তা একেবারে অসম্ভব নয়। সঠিক বাজেট ব্যবস্থাপনা ও খরচ নিয়ন্ত্রণের মাধ্যমে এটি কার্যকর করা সম্ভব।
তিনি বাজেট প্রস্তুতকারীদের উদ্দেশ্যে বলেন, মানুষের কষ্ট লাঘবই বাজেটের মূল লক্ষ্য হওয়া উচিত। তিনি মনে করেন, সামাজিক দায়বদ্ধতা ও মানবিক বিবেচনাই এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মহার্ঘ ভাতা চালুর বিষয়ে তিনি একটি বাস্তব উদাহরণ তুলে ধরেন। বিশ্বের অনেক উন্নয়নশীল দেশ নিয়মিত এই ধরনের ভাতা দিয়ে থাকে। তাদের বাজেট ব্যবস্থাপনায় এই বিষয়টি প্রাতিষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত। এছাড়া তিনি বাজেট প্রণয়ন প্রক্রিয়া স্বচ্ছতা ও জনসম্পৃক্ততার উপর গুরুত্ব দেন। তার মতে, বাজেট প্রস্তুতি কেবল সরকারি স্তরে সীমাবদ্ধ না রেখে সাধারণ মানুষের মতামতকে প্রাধান্য দেওয়া উচিত। অর্থ উপদেষ্টা বলেন, কোনোভাবেই যেন বাজেট জনবিচ্ছিন্ন না হয়, বিশেষ করে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত শ্রেণীর প্রয়োজন বিবেচনায় রাখা আবশ্যক। এই কারণে মহার্ঘ ভাতা চালু করা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে তিনি অভিহিত করেন। তবে তিনি এই ভাতা চালুর পাশাপাশি রাজস্ব আয়ের নতুন উৎস অনুসন্ধান এবং দুর্নীতির লাগাম টেনে ধরার উপর জোর দেন। তার মতে, দুর্নীতি কমানো যায় তবে সরকারের ব্যয় সংকোচন সম্ভব এবং এর ফলে কর্মচারীদের ন্যায্য দাবিও পূরণ করা সম্ভব। তিনি বলেন, বাজেট শুধু সংখ্যার খেলা নয়, এটি মানুষের জীবনের সাথে সম্পর্কিত। তার এই বক্তব্য সাধারণ মানুষের মাঝে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠন ইতিমধ্যে মহার্ঘ ভাতা চালুর দাবিতে আন্দোলন ও স্মারকলিপি প্রদান করেছে। অর্থ উপদেষ্টা জানান, এই সব দাবি বিবেচনায় নিয়েই তারা পদক্ষেপ নিচ্ছে। মোট কথা, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ মহার্ঘ ভাতার প্রয়োজনীয়তা স্বীকার করে সরকারকে কার্যকর উদ্যোগ নিতে আহ্বান জানিয়েছেন। এটি শুধু একটি আর্থিক বিষয় নয়, এটি একটি নৈতিক দায়িত্ব বলেও তিনি অভিমত দিয়েছেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনে ক্লিক দিবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ।